বাবার স্বভাব ছেলে পাবে, না পেলে সবই উল্টে যাবে। শাস্ত্রে এমনটাই লেখা আছে, দুয়ে দুয়ে যোগে হবে চার, দুই দিকে যায় যদি দুই পরিবার, পড়বে রে গোলক ধাঁধার মাঝে। তাই করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ। চাপাবাজ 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 চাপাবাজ।
জোকারদের মতো চাপাবাজি ছাড়েন।
ভাইজান, আপনাকে জোকার বলল।
আরে জোকার বলছে না, আরে জোকার বলছে।
জি ভাইজান।
এই আইকে অভিনেতা যারে জোকার কইব, তুই অভিনয় করস তোরে জোকার কইছে কি না এবি?
আপনাদের দুইজনকেই বলেছি।
আরে কিল্লাই, আরে আই তো একজন ফ্রেশ মানুষ, ডিরেক্টর।
এই আইবি, কি হইছে?
দেখেন তো সারাক্ষণ শুধু আমার ডিস্টার্ব করতে থাকে, শুধু নায়িকা বানাবো নায়িকা বানাবো কইতে থাকে।
এই মির্জা করিম, তোর সাহস তো কম না, তুই চেয়ারম্যান পরিবারে এই নিয়ে পর ছোট বোনের নায়িকার প্রস্তাব দেস।
এই টুসতুইন, তোর এত বড় সাহস? আরে সিনোস নাই কে? আই মির্জা করিম, নোয়াখালী তো নবার মুম্বাই গেছি। ইয়ানকার শাহরুখ খান, শাকিব খান, আমিন খান বেকার ফ্রেন্ড, আলিয়া ভাট বেকার বান্ধবী, বুঝছত নি? আইন দুগা ঐতিহাসিক ছবি করতেছি। এই ছবির নাম হইতেছে ফানি ফতের যুদ্ধ আর আগুন ফতের যুদ্ধ। I on কি শুরু করছি, আগুন ফানি নিয়ে খেলা শুরু করছি। এই জন্য প্রতিভা অন্বেষণে বেরিয়েছি। আর যারে ভালো লাগে তারে নায়িকা অফার দিছি। তোরে কই ফের দিতে হইব নি? তুই তো একজন টুসথইন সন্ত্রাসী। এই তোরে কি নায়িকা হইতে কইছি নি? হ্যাঁ, তোরে নায়িকা হইতে কইছি, তুই সাথ কিল্লাই।
এ তো কিডা রে? হ্যাঁ, আমি কিডা? আমি হচ্ছে বিল্লু, এক number superstar digital hero Billu, বাংলাদেশে এক নাম্বার, ঠিক আছে? ঘটনা হয়েছে যে এই যে কয়দিন ছিলাম না তোকে এখানে, কারণ কি? কারণ হচ্ছে 10টা ছবির মহরত করছি। 10টা ছবি কিন্তু যাইতে ব্যাপার না, বুঝতে পেরেছো? এই 10টা ছবি মহরত করে 20 লাখ টাকা নিয়ে চলে আইছি। এই ছবি রিলিজ না হতে পারে, তাতে আমার কিছু যায় আস না। মূল কথা হচ্ছে আমি হচ্ছে এক নাম্বার হিরো। এখন তুই নায়িকা বানানোকে, নায়িকা বানালে তো আমি বানাবো।
আরে বিল্লু, তুই খালি ছবির মহরতই করবি, তোর ছবি কোনোদিন আলোর মুখ দেখবো না, রিলিজ হইব না। কিন্তু আই কি, আই মির্জা করিম, তুই যা বোম্বে যা, তুই চলি যা তামিলে। তামিলের রাজধানী কোনায়? গুলিস্তান। এই গুলিস্তানে অজ্ঞাত সিনেমা হল আছে রানীমহল, সেই রানীমহলে যাই দেখ আর বাহুবলী ট্রেন চলতেছে, দর্শক লাইন দিয়ে টিকিট কাটি কাটি আর ছবি দেখতেছে, বুঝছত নি?
আর তুই মহরত করে বড় বড় কথা বলছিস, তোকে আমার ছবিতে কাস্টিং দিয়ে তোকে ধরবো আর তুই উড়ে যাবি।
আচ্ছা তুই আমার ছবিগুলো তো জানিস, আমার ছবিগুলো সম্পর্কে 250 হিট ছবি উপহার দিছি এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিরে। এরপরে মনে কর যে সুপার ডুপার হিট ছবি কোনটা, সকিনা তুই তেঁতুল খাইলি লবণ পাইলি কই, এটার পার্ট 2ও কিন্তু আসতেছে। এরপরে কি ভাবি রাতে চাবি, তারপরে নিশি রাইতে কাওয়াটাকে কা কা, এই সব ছবি তুই কনে পাবি? হ্যাঁ আসে তো আসে না, কি করবো, একটু কাশি তো।
এই গাবুর, তোরে আসতে কে কইছে? তোর হাসি তো গলায় আটকি থাকে। হাসি থামা, থামা হাসি। আই চাইছে কি, মির্জা পরিবার আর চেয়ারম্যান পরিবারের মধ্যে দীর্ঘদিন যাবত একটা দ্বন্দ্ব লাগি রয়েছে। আই যদি চেয়ারম্যান পরিবারের কাউরে নায়িকা বানাই তাইলে দুই পরিবার মিল হয়ে যাইব। ইজ্ঞাই চাইছি, ইজ্ঞায় আর ছবির সেন্স, বুঝছিস নি?
এই পিল্ল, তোর এত বড় সাহস আমার ভাইজানের কথার উপরে, ভাইজানের কথাকে তুই ইনসাল্ট করে কথা বলেছিস, তোকে ধরবো আর উড়িয়ে দেবো। হাঁটছিস কেন রে?
তুই কি আগে আলিফ লাইলা দৈত্যের অভিনয় করছিস নাকি রে?
তা করতাম না, আমি হিরো,
তুই আমার খুদে উড়ে দিতে চাই, এটা তোর মাথায় আসলো কেমন করে? আচ্ছা মনে কর, ধর এই যে আমি ঠিক এইভাবে আসলাম, বুঝলি?
কোনো ব্যাপারই না।
আইসা মনে কর যে তোর গাড় আছে, গাড়ের মধ্যে যদি হাতখান রাখি কতখানি টাইপ একটু চিন্তা করে দেখ।
ভাইজান, ভাইজান হাতে আমাকে বাঁচান ভাইজান।
এই এই বেটা, তুই আরেকটা স্কিল নাই, তুই না বলে ফু দিলে উড়ে যাবো, ফু মার যা।
ফুদে ফুদে গরম লাগে আমার ফুদে।
ওকে মারতে পারবো না ভাইজান, একে পড়লে পারবো, দুষ্টুনকে উড়ে দিতে পারবো।
বলে হিরো। বেটা থাম, তুই হিরো হবি কোনটা? হিরো সে আমি। শোন, ঘটনা হচ্ছে কি, চাপাবাজি কিন্তু আমি একদম পছন্দ করি না, করি না, কিন্তু একদম পছন্দ করি না চাপাবাজি, বুঝতে পেরেছ? আমি কিনা, আমি হচ্ছি এই যে ভাবির রাতে চাবি, এই ছবিতে নায়িকা কিনা ছিল ঐশ্বরিয়া, এটা আমার বাবার চরিত্রকে অভিনয় করছে অমিতাভ বচ্চন। এগুলো আমি কোনোদিন কইছি? কোনোদিন কিন্তু কই নাই। এই যে একটা গান সুপার হিট হলো, সুপার হিট কি বেটা, ভাইরাল হয়েছে, ভাইরাল সারা ওয়ার্ল্ডে ভাইরাল হয়ে গেছে। ওই যে খিচ মেরি ফটো, এটা নাইসে দেখাই দিই না, এই খিচ মেরি ফটো তোর বাপের চালায় অটো, খিচ মেরি ফটো তোর বাপের চালায় auto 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 auto, এটা তো ভাইরাল তা তো জানো।
তোর বাপে চালায় ওই মেরে ফটো, তোর বাপে চালায় auto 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 auto.
আমি কিন্তু চাপাবাজি পছন্দ একদম করি না, করি।
আমি এখন Any আপুর কাছে যাই বিচার দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, এ নিয়ে আপনার কাছে বিচার দিতে তো বিপদ হইব। এই আইবি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ নিয়ে আপনার কাছে বিচার দাও না। আইবি আইবি দাঁড়াও দাঁড়াও।
মির্জা করিম, মনে কর যে নায়িকা সামনে ছিল বলে কিন্তু তো করে আমি কিছু কই নাই, ঠিক আছে? আমার কারিশমা কিন্তু দেখায় নাই। ঘটনা হচ্ছে যে আমি এই আঙ্গুল দিয়ে টুকা দিয়ে কিন্তু এই পাহাড় নিয়ে ক্যারাম বোর্ড খেলি, বড় বড় পাহাড় দিয়ে ক্যারাম বোর্ড খেলি, বুঝতে পেরেছিস?
শোন, তুই বহুত কইছত, আই আজ্ঞা কথা কই।
আর কিছু কইলাম না তোরে, বুঝতে পেরেছিস?
এই যে সার্কাস দাস না, বড় বড় প্যান্ডেল, ইয়ার মধ্যে আজ্ঞা হাতি থাকে, বুঝছত নি?
হ্যাঁ থাকে তো।
হাতির লাই অনেকে টিকিট কাটে, কিন্তু হাতির কোনো কাজ নাই, বড় জোর সে ফুটবলে লাত্তি মারে, বুঝছত নি? যা, কথা কান মনে করতে করতে যা,
এখন অনেক সার্কাসে কিন্তু ইঁদুরও থাকে, এটা মাথায় রাখবে। ইঁদুরের অ্যাক্টিভিটিস কি সেটাও তোমার মাথায় রাখা লাগবে কিন্তু, বুঝতে পেরেছিস?
যা। আজিল কোনানকার
ভাইজান আপনি আমাকে অর্ডার করুন, ওকে ধরে নিয়ে এসে ফু মেরে উড়িয়ে দিই।
বুঝছি, I on order করছি, তুমি আর সিনেমার তোন বাদ যাও।
আপনি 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 আমাকে কি বলছেন? আপনি যদি আমাকে সিনেমা থেকে বাদ দিয়ে দেন, আমার স্বপ্ন, আমার সাধনা, আমার সবকিছু শেষ হয়ে যাবে ভাইজান। আর এই কথা যদি আমার মা জানে, তাহলে আমার মা আমার মা আমার মা অনেক কষ্ট পাবে ভাইজান। আপনি এই ছবি থেকে আমাকে বাদ দেন না ভাইজান, আমি ভুল করেছি, এরপর থেকে আমার আর কোনো ভুল হবে না ভাইজান।
ওকে ওকে, চুপ করো, মার কথা কই তো দুর্বল করে দাও। শুনো, এসব বাদ, এখন ভাবতে হইব যে এই কথা গান যদি কাফায়তুল্লাহ কাদারে বলে, এনিরে বলে, তাইলে তো ওরা একটু ঝামেলা করতে পারে, বুঝছো নি?
জি ভাইজান,
চলো আই আর আব্বার লগে দেখা করি কি করা যায়।
চলেন ভাইজান।
কি কন বা না কন মুই বুঝতে পারতে আছি না।
এই চুপ কর। আমি যে কথা বলার জন্য তোকে এখানে বসাইছি, কথাটা খুব গুরুত্বপূর্ণভাবে তুমি শোনো। যে তুমি যে মেয়েকে পছন্দ করবা, ঠিক আছে, তোমার চচুর যেন না জানে, আর আমি যেটাকে পছন্দ করব এটা কেউ যেন না জানে।
কন
কারণ কি জানো, আমি বলি দেয়ালেরও কান আছে না।
যে
তুমি যে বিবাহিত, এই কথাটা যদি এই এলাকায় সবাই জানতে পারে না, তোমার কি মান সম্মান থাকবে? হ্যাঁ কি না বলো না?
যে মোটেও থাকবেন না।
হ্যাঁ, আমরা যা করব গোপনে করব, তোমার চচুরে কিছু বলার দরকার নাই। একটা তুমি পলিসি করবা কি জানো, চচুরে খুব আদর যত্ন করে খাওয়াবা দাওয়াবা রাখবা, এরপরে বিদায় করে দেবা। যে আমি যা বুঝাইতে চাইছি তোমার ভালোর জন্য, তুমি কি বুঝছো না কি? হ্যাঁ,
ও খালু, আপনি আমারে কি বুঝাইলেন? আপনার সোহের পাওয়ার কম থাকলেও মাথার মধ্যে কিন্তু খুনি।
এই আমি কোনি কি বলো তুমি?
না খালু, ভুলেই গেছে, বুদ্ধির খনি মাথার মধ্যে। আপনি খনি হতে যাবেন কা?
হ্যাঁ ঠিক বলছো, আমি ওভার ট্যালেন্ট তো। বলো
আপনার মাথার মধ্যে যেরকম ভ্যারাইটিস বুদ্ধি আছে, এখন আগে বুঝি নাই খালু। আপনি যা কইছেন মুই অক্ষরে অক্ষরে পালন করবো।
কি বললা?
আপনি কইছেন মোর ফিনে যে মাইটা দেখবো, মোর শ্বশুর আব্বা জিগেলে কমু আমনের ফিনে দেখতে আসি, আর আপনার মাইয়া আপনি পছন্দ করবেন, খালি আমি সাই দিব। এটা না
এই চক্কর শোন, আমি তোকে বিয়ে করায় দেব, ঠিক আছে? আর তুই যদি বিয়ের পর আমার বিয়ে না করাস, তাহলে আমি কিন্তু তোর সংসারে বেডিং দেব, দুই দিনও বউকে নিয়ে গড় করতে পারবি না। যে কথাটা মনে রাখিস, কানে ভালো করে শুনে না, ঠিক আছে?
কি আরবেন? মোর বরে লই আপনি ভুটে যাইবেন?
হ্যাঁ, এই না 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 না, আমি তোর বউ নিয়ে পালিয়ে যাব কেন? তুমি যদি আমার বিয়েতে কেসেঞ্জারি করো, আমিও কিন্তু তোমার লাইফে কেসেঞ্জারি করব। তুমি দেখছো না ওই যে পেঁয়াজ মরিচ কিরকম পিষে এইভাবে, হ্যাঁ দলে দলে, ওইভাবে তোমার স্ত্রী তোমাকে দলে দলে শেষ করে দেবে। যে কথাটা মনে রেখো।
কি করেন খালু আপনি? মোর বিয়ের পর আমার বোর সেবা যত্ন করতে করতে দিন মাস চলে যাবে, তাই আপনার বিয়ের আবার ভেটিং দেওয়ার সময় পাবো কই? খালু জান, ও খালু জান, আপনি মোর আসল প্রাণ। ওরে খালু কি যে খুশি হয়েছি। বলেন খালু, এই নিয়ে বসে বেশি সময় কথা বলা যাইবে না। মোর হৌরে যদি দেখে তাহলে ভাববে ওনার লই কোনো গোপন সরব পরামর্শ করতেছি, কিংবা আপনি আমার ফিনে করতেছেন, কিংবা আমি আমার ফিনে করতেছি। আমার ঘরের ভিতরে যাই আরো কিছু বুদ্ধি খাটাই। খালু ওঠেন, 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 ওঠেন।
চলো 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 চলো।
আরে বাবা কোন দিকে যান? হোম মেয়ে স্কুল এগুলো কি খেয়াল রাখতে পারেন না?
ভাই, আজম ভাই, ও আজম ভাই, আজম ভাই, তাড়াতাড়ি বাইরে আসেন। ও আজম ভাই,
কে? আরে কি হয়েছে? তুমি এরকম পাগলা কুত্তার মতো হাঁপাচ্ছ কেন? তোমাকে কে দৌড়ানি দিয়েছে? পুলিশ নাকি অন্য কেউ?
আরে না ভাই, সর্বনাশ হয়ে গেছে।
আরে কি সর্বনাশ মিয়া, খালি তুমি দুঃসংবাদ নিয়ে আসো। সর্বনাশ সর্বনাশ মিয়া, তুমি হচ্ছে ঠুস তুহিন মিয়া, তুমি হচ্ছে বীর, তুমি হচ্ছে ফাইটার মিয়া, তুমি এত ভয় পাও কেন?
না ভাই, এই যে দেখেন পত্রিকায় আপনার নাম উঠছে, এই যে দেখেন,
আরে ভাই অবাজি কি হদ্দে, পেপারে আমার নাম ওঠে। তুমি তো জানো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি 7বার ভর্তি পরীক্ষা দিয়ে 7বারই ফেল করেছি, কিন্তু আমার সুনাম আছে, ওখানকার প্রত্যেকটা স্টুডেন্ট আমাকে চেনে। অবাজি কি হদ্দে, কি নাম কি, দেখি দেখি নিউজটা কি?
এই যে পড়েন পড়েন নিজে।
হ্যাঁ আরে নিউজটা কি? শোনো শোনো, প্রাক্তনীদের অনুষ্ঠান হবে, প্রত্যেক বছরই আমাকে যেতে হয় আমাকে ক্যাম্পাসে, বুঝছো? হয়তো এরকম একটা না, এ তো আমার নামই লিখেছে মনে হচ্ছে। অবাজি কি হদ্দে, চেয়ারম্যানের ছেলে আজমের নামে 3টি বেলাবো থানায় মামলা। রিপোর্টার কে? নিজে সাংবাদিক অনু, নিজস্ব প্রতিবেদক। হবাজি কি হদ্দে, কি হদ্দে, এখন তো আমার মাথাটা গরম হয়ে গেল। বাজি হবাজি কি হদ্দে, এই তোমরা কি করো মিয়া? আমি তো এখন ওয়ার্ল্ড ফেমাস হয়ে গেলাম যে পত্রিকায় নাম উঠে গেছে, মানে সকলে আমার কীর্তিকর্ম জেনে গেছে। এখন আমি কি করব? আমার তো মাথাটা খারাপ হয়ে গেল। হায় হায়, সারা জগৎ জেনে গেল আমি অপরাধী, আমি ইফটিজার, আমার নামে থানায় মামলা হয়েছে। হ্যাঁ, এই পত্রিকায় উঠে গেছে, এই পত্রিকা তো 10 লক্ষ লোক পড়ে। হায় হায়, 10 লক্ষ লোক আমার নাম জেনে গেল। আমি তো এখন কি করব? আমি এখন কি করব? জেলখানায় কত বড় বড় মশা, চাচার এখানে নির্বাচন, আমার বিয়ে শাদী, আমি তো পাগল হয়ে যাবো। তুমি মিয়া কি করো? তুমি এই খবর আমার কাছে নিয়ে আসছো মিয়া?
হ্যাঁ ভাই, আমি তো নিয়ে আসছি খবর।
আরে তুমি কেন খবর নিয়ে আসছো? ওহো, আমার টেনশন বেড়ে গেল। চলো চলো চলো, সাংবাদিক অনুকে যেখানেই পাই আজকে ওর আমি খবর করে ছেড়ে দেবো মিয়া। সাংবাদিক অনুকে খুঁজে বের করো, মাথা গরম হয়ে গেছে। ওকে আমি গরুর রশি দিয়ে বেঁধে গরুর মতো টানতে টানতে নিয়ে যাবো।
হয়ে গেল, চারিদিকে খবর লাগাও, আমার মাথা মোতা খারাপ হয়ে গেছে। কই গেল দেখো, ডানে দেখো, বামে দেখো, পূবে দেখো, পশ্চিমে দেখো, উপরে দেখো, নিচে দেখো, আমার মাথা খারাপ হয়ে গেছে।
ভাই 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 এদিক যাইব, মাথা ঠান্ডা করেন ভাই। ভাই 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 মাথা ঠান্ডা করেন
সাংবাদিক অনু এইটাতে আমার কি নিউজ করে দিল। হ্যাঁ, এরকম কতগুলো ছাপা হয়েছে, 1 কোটি, 2 কোটি, 10 কোটি। জনসংখ্যা কত দেশের? 20 কোটি না? হায় হায়, 20 কোটি লোক জেনে গেছে। ও বাজি
ভাই, ঠান্ডা হন ভাই। ভাই
কোথায় গেল, কোথায় গেল? খুঁজে বের করো তাকে। ডান দিকে খোঁজো, বাম দিকে খোঁজো, চারিদিকে খুঁজতে থাকো, এই ফুলের বাগানে খোঁজো, দেখো আছে কিনা, ভিতরে খুঁজে দেখো, হ্যাঁ কোথাও লুকায় আছে কিনা দেখো, দেখো দেখো, ওইদিকে সব দেখো, কোনো কোনা কাঞ্চি যেন বাদ না যায়।
আরে কি কইতাছে, খালি ফোন কইতাছে আনরিচেবল আনরিচেবল। করিম ভাই, সাত্তার ভাই, আরে অনু, ও অনুরে ডাক পারবা লাগছি, অনু তো বুঝবার পারলাম না। হ্যাঁ, সেই কখন অনু গেছে থানায়, একবার থানায় গেলাম তখন গিয়ে তো ওসি সাহেবরে পাইলাম না। এখন অনু সেই 12টার সময় গেছে, এখন বাজে বেলা 4টা, অনু আইতাছে না কেন?
আমি আপনাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি যে আমার এখন একদম ডাবল প্লেট ভাত খাওয়ার খিদা লেগে গেছে। এই যে এই পেপারটা চেনেন? এই পেপারটা আপনার নাম আছে, আমার নাম আছে। এই নিউজ কে করেছে? আপনি কেন করেছেন? ওবাজি কি হদ্দে কেন করেছেন? আমার নামে নিউজ কেন করেছেন বলেন?
নিউজ করেছি কেন মানে? নিউজ করার মতো কাজ করলে অবশ্যই নিউজ করব।
আমি কি নিউজ করার মতো কাজ করলাম? এই টুস্তুহীন, আমাকে আমার যে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমি যে পাগল হয়ে যাচ্ছি উনি বুঝতে পারছে না। এই শোনেন, আমি আপনার কোনো পাকা ধানে মই দিয়েছি, দেই নাই। আমি আপনার ঘর বাড়ি ভেঙে দিয়েছি, ভাঙি নাই। আমি আপনার মোবাইল ছিনতাই করেছি, করি নাই। আমি আপনার সম্ভ্রম হানি করেছি, করি নাই। আমি আপনাকে পছন্দ করি সেটা শুধু বলেছি। এই জন্য আপনি আমাকে এত বড় একটা নিউজ করবেন, থানায় মামলা করে দিবেন। অপরাধ কি বলেন?
তুই যে কি করেছিস সেটা তুই খুব ভালো করে জানিস।
এই আমার মাথায় রক্ত উঠে আছে আর আপনি আমাকে তুই তোকারি করছেন। এখন আমি কি করব?
আরে আরে ছাড়, আরে ছাড় আমাকে। খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
কিছুই তো বুঝতে পারতেছি না, কই খুঁজুম কি করো। হাঁটতে হাঁটতে তো হাঁপাই গেলাম পুরা। আমি তো কিছুই বুঝতে পারতেছি না। অনু বইন ফোনটা দরজ থাকে লেগা, কোনো সমস্যা হইলো নাকি, আপদ বিপদ, আমি তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ আচ্ছা কি করুম, কোথায় যাবো কিছু তো বুঝতেছি না। ফোন দিয়ে কি সাত্তার ভাইয়ের বিষয়টা জানামো যে অনুরে খুঁজে পাইতেছি না? হ্যাঁ না থাক, একটু খুঁজে দেখি।
আর
ভাইজান, এই এমন এক বিপদের সময় তোমাকে খুঁজেই পাই না, কোথায় গেছিলা তুমি?
কি রে, কি কি হয়েছে দিন দুপুর, কিসের বিপদ?
তোমার তো কোনো ফিলিংই দেখতাছি নাই। আমি এমন একটা টেনশনের মধ্যে আছি আর তুমি হাসবা লাগছো।
হ্যাঁ শোন শোন, টেনশন লইতেছিস কালা? আমি কেঠা শ্যামবাজার সত্তার। এই জিনিস যতদিন গ্রামে আছে টেনশনের কোনো কারণ নাই। কি হয়েছে খুললা ক।
খুইলা আর কি কমু, সেই বিয়াইন বেলা অনু যে বাড়িতে বাইরে হচ্ছে এখন পর্যন্ত আসনের নাম নাইকা।
আচ্ছা তুই বোকা না আমি বোকা? না আমি বোকা তুই চালাক, কিছু বুঝার পারতেছে না, দুইজনেই গাদা। এই অনু কি শিশু মাইয়া যে চকলেট আনবার গেছে দোকানে, ছেলে ধরে নিয়ে যাওয়ার পরে না কেউ শিশু ফিটার খায় যে হারায় যাবো গা। ও একটা সাংবাদিক, ক্রাইম রিপোর্টার, ও সকালে গেছে বিকালে আয় নাই। এত টেনশন লওয়ার কি আছে? শোন, আমার মনে হইতাছে ও তো ক্রাইম রিপোর্টার, বিভিন্ন জায়গায় ঘুরা ঘুরা ক্রাইমের সন্ধান ল, তথ্য জোগাড় করে, বুঝার পারছস? সেই রকম কোনো ইনফরমেশন কালেক্ট করতেছে, দেরি হয়ে যেতেছে, চলে আইবো, যা বাড়িতে জাগা।
তুমি তো বুঝতাছো না ভাইজান, এমন এক তথ্য অনুর হাতে আইছে যেটা অনেক বিপজ্জনক, সেটা তো তোমারে খুইলা কোন যাইতেছে না।
তথ্য লিয়েছে? কিসের তথ্য লিয়েছে আমার খুলা কদে?
ভাইজান তুমি তো বুঝবার পারতাছো না, অনু যে তথ্য কালেকশন করছে সেই কালেকশন দিয়ে তো চেয়ারম্যান মানির ব্যাবাক তেরে জেল খাটন যাইবো। এখন অনু রে কি উদাও করে দিল কি না, রে আমি তো কিছুই বুঝতাছি না ভাইজান।
কি করবে চাইতেছস? অনু তথ্য পাইছে চেয়ারম্যানের সপ্তাহে জেল খাটন যাইব।
কি তত্ত্ব হওয়ার পরে জগ্গা, তুই টেনশন লিস না, তুই যা, আমি দেখতাছি। আবে চার চুচকালা আমি কইছি, এখন কটা বাজে দেখ।
এখন তো বাজতেছে 5টা বাজে গেছে তোমার লগে কথা কইতে কইতে, 4টা পর্যন্ত ওরে খালি আমি খুঁজছি আর খুঁজছি।
ঠিক আছে, তুই সারাদিন ওয়েট করছস, আমারে সন্ধ্যার আগ পর্যন্ত আমার সময় দে, দেখ কি করতেছি। এই যে আমার দুইটা চোখ আছে না, দুইটা চোখ মনে কর দূরবীন দূরবীন। এই যে এই জায়গাতে মানে তাকামু না, সিঙ্গাপুর পর্যন্ত দেখা যাবো, বুঝার পারছস? আর এইটাতে আমরা তাকামু না, একদম সিলেট পর্যন্ত দেখা যাবো, বুঝার পারছস? এই দুই চোখের বাইরে যাওয়ার পারবো না। এই গ্রামে তো আছে, গ্রামের বাইরে তো যাওয়ার পারে নাই কিয়া। তুই যা, আমি ওরে লিয়াইতেছি, যেখানেই থাকে কথা দিতেছি, যা।
শোনো, একবার অনু আর আমি ওই থানায় গেছিলাম বুঝলা, তখন গিয়ে ওসি সাহেবরে পাই নাই। পরে অনু কইলো যে আমি একটু যাই আসি দেখি কি অবস্থা। তারপরে যে গেছে থানায় গেছে না ও কই গেছে, আমি তোরে ফোনেই পাইবা লাগছি না, আর তুমি কইতাছো যে ভেজাল হয় নাই কা, ভেজাল তো লাগছে।
আরে বাবা, সকালে তুই থানায় গেছস, ফিরাইছস, সে আবার একলা গেছে থানায় যাওয়ার পরে, মিটিংয়ে থাকার পরে। আর আমি কেঠা, আমি শ্যামবাজার সত্তার, শ্যাম বিরিয়ানি খায় বড় হচ্ছি, কাওয়া বিরিয়ানি বাসি বিরিয়ানি সয়া দেহি নাই কিয়া, এটা আমার ক্রেডিট। আমি চাপাবাজ না, আমি চলিত পোলা। আমার দুর্বলতা ছিল ময়মনসিংহের চেমরিয়া নিরে নিয়া, তার সাথে সম্পর্ক কাটাপ। আমার ভালোবাসাটারে এই যে মুড়ি খানা, মুড়ির ঠুঙ্গের মধ্যে বইরা বঙ্গোপসাগর ছেড়ে দিচ্ছি, বাঁচতাছে বাঁচতাছে।
ভাই আপনার নামে মামলা হইছে, এখন তো আমার নামেও মামলা হইব, এখন আমি কি করব?
আরে তোমার নামে মামলা হলে হক না, তুমি সুপারি গাছে আশ্রয় নাও, আমি দেখি কোন জায়গায়।
শ্যামবাজারের সত্তারের বইন অনুরে উঠাইলো এই যে চেয়ারম্যানের পোলা। হ্যাঁ, তুই আমার ফোন করলাম না কেলা?
ওরাই আমাকে উঠিয়ে নিয়ে এসেছিল ভাইয়া। তুষ্টি আমাকে ফোন করছিল, ওরা আমাকে বেঁধে রেখেছিল, আমি ফোন ধরতে পারিনি। কারণ
ওরাই নায়ক বানামু।
এই বোর্ডটা পাইছেন, আপনার মানুষ খুঁজে পেলেন না নায়ক বানানোর লেগে।
কারে বানামু?
আরে মিয়া, এত বড় একটা বডি ফিগার সহ দেন না আপনি, না এই যে আমার বানাইবেন নায়ক।
ও মারতে কত আগ্রহ লাগে।
আপনি কি আবার মারতেছেন নাকি?
না না, দেখতাছি পুরাটাই গোস্ত।
ও তা আরো দেন।
চাপাবাজ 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 চাপাবাজ।